সালামু আলাইকুম। আজকে দারাজের যে কর্মকাণ্ড সেটা আসলে দারাজের বলবো না, দারাজের যারা সেলার আছে তাদের যে কর্মকাণ্ড সেটা আসলে আজকে সামনে নিয়ে আসছি। সেটা হচ্ছে যে চাইছিলাম হচ্ছে ইনফিনিক্স জিরো থার্টির একটা ব্যাক কভার, তারা আমারে আলহামদুলিল্লাহ এটা একখান দিছে। তো কভারটা এই ফোন মডেল আমার মনে হয় আরো দশ বছর আগে চলে গেছে এইসব ধরনের ফোনের আপনার হচ্ছে মডেল। তো যারা এই কর্মকাণ্ডগুলো করেন আপনারা আসলে যে মনে করেন যে দিয়ে দিলাম দুইশো তিরাশি টাকা, সমস্যা নেই আমার দূরে দুশো তিরাশি টাকা, আপনাদের এই ছোটোখাটো কর্মকাণ্ডই হচ্ছে আপনাদের জীবনের অন্তরায় হয়ে দাঁড়াবে।
কি দিয়ে দেখো।
সো এইগুলো থেকে বিরত থাকেন, হ্যাঁ এগুলো থেকে বিরত থাকেন, এইগুলো করেন না মানুষের সাথে, কারণ এইগুলো নিতে পারবেন না। মানুষের বরদোয়া বুঝতেছেন আজকে দেশের কি অবস্থা, মানুষের বরদোয়ার মানুষের বিপক্ষে চলে গেলে মানুষের সাথে মনে করেন যে কি করলে এগুলো তো আসলে মানুষ আসলে ভালোভাবে নেয় না।
ইউনিট কাটা আছে ভাই, ভিডিও বানাতে জানো।